পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি অস্তিত্বহীন ছিলে, তোমাকে অস্তিত্ব দান করলাম, তোমাকে সুন্দর একটা গঠন দান করলাম, তোমাকে সুন্দর একটা আকৃতি দান করলাম, তোমাকে কত সুন্দর করে আমি বানাইলাম। তাহলে বান্দা বলো, এত সুন্দর করে তৈরি করার পরে তাহলে তুমি আমাকে কেন বলে যাও? কোন জিনিস ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিসে তোমাকে আমার থেকে বিমুখ করে রাখছে, ওই জিনিসটাকে চিনে, শত্রুকে চিনিল আগে। পাক রব্বুল আলামিন অনেকগুলো আয়াতে বলছেন যে তুমি তোমার নিজের নফসের জন্য অনুতপ্ত হও, তুমি তুমি নিজের জন্য নিজে কোন অপরাধটা করছো, কোন গুনাহটা করছো। আজকে আমাদের মাঝে অনেক সময় দেখা যায় যে আমরা নিজের দোষটা দেখি না, অন্যের দোষটা দেখি। নিজের দোষ দেখি না, অন্যের দোষ দেখি। আর যে সমস্ত লোকেরা নিজের দোষ দেখে না, কারণ সে নিজের দোষ করিও মনে করে যে আমি দোষ করি নাই, আমি দোষ করি নাই, যার কারণে ওই ব্যক্তি চিন্তা করে যে আমি তো দোষী না, তাহলে অন্যের দোষটা আমি দেখতে পারবো না কেন? আর যদি নিজের দোষগুলা, নিজের অপরাধগুলা যদি নিজে দেখতো, নিজে চিন্তা করত, নিজের ভিতরে আনতো, তাহলে অন্যের দোষ খুঁজত না। এই কারণে আমাদেরকে নিজের দোষগুলাকে আগে নিজে খুঁজতে হবে। নিজের দোষগুলো আগে আমরা খুঁজি না, যার কারণে আমরা আমাদের অপরাধগুলো আমরা ছাড়তে পারি না। যখন নিজের দোষগুলো যখন নিজে দেখব, তখন অটোমেটিক আমার থেকে গুনাহগুলা, পাপগুলা, অপরাধগুলা দূর হয়ে যাবে।
এই কারণে নিজেকে নিজে অনেক বড় মনে করা না। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সাহাবাই কেরামদের আদর্শ, বুজুর্গান দিনদের আদর্শ, নরবিটাকে গ্রহণ করো, তোমার নরম তবিয়তটাকে তুমি গ্রহণ করো, তুমি নরমি হয়ে যাও। তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জিনিস দিয়ে সৃষ্টি করছেন, যেই জিনিস এমন নাপাক, এমন খারাপ জিনিস, যেই নাপাকের কারণে আমাদের উপরে ওই জিনিসটার কারণে গোসল করা ফরজ হয়ে যায়। এমন নাপাক দিয়ে মানুষদেরকে সৃষ্টি করছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন করছেন মানব জাতির ভিতরে যাতে করে অহংকার না আসে, মানব জাতির ভিতরে যাতে করে দাম্ভিকতা না আসে, মানুষ মানুষের ভিতরে যাতে করে বড়ত্ব কি জিনিস, এই জিনিস যাতে করে মানুষের ভিতরে না আসে। তুমি তোমার মূল বস্তুর দিকে লক্ষ্য করো, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জিনিস দিয়ে সৃষ্টি করলাম, কোন জিনিস দিয়ে সৃষ্টি করে দুনিয়াতে পাঠালাম, তাহলে ওই জিনিসটাকে তুমি স্মরণ করো। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি অস্তিত্বহীন ছিলে, তোমাকে অস্তিত্ব দান করলাম, তোমাকে সুন্দর একটা গঠন দান করলাম, তোমাকে সুন্দর একটা আকৃতি দান করলাম, তোমাকে কত সুন্দর করে আমি বানাইলাম। তাহলে বান্দা বলো, এত সুন্দর করে তৈরি করার পরে তাহলে তুমি আমাকে কেন বলে যাও? কোন জিনিস ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিসে তোমাকে আমার থেকে বিমুখ করে রাখছে, ওই জিনিসটাকে চিনে শত্রুকে চিনিল আগে। শত্রুর সাথে মোকাবেলা করিও না, শত্রুর সাথে মোকাবেলা করলে হইতে পারে তুমি পরাজয় হইতে পারো। শত্রু যখন চিনবা তখন শত্রুর থেকে দূরে থাকো।
শত্রু থেকে কি থাকো? দূরে থাকো। আর আমাদের মানব জাতির মূল চিরশত্রু হলো কে? ইবলিস, শয়তান। তো এই শয়তান থেকে তুমি দূরে থাকো। আমরা দেখেন না দুনিয়াবি লাইনে কোনো ব্যক্তি যদি আমাদের ক্ষতি করতে চায়, তাহলে আমরা দেখতে দেখতে যদি চিন্তা করার পরে যে দেখি না এই ব্যক্তি আমার ক্ষতি চাইতেছে, আমার কি চাইতেছে? ক্ষতি চাইতেছে, তখন আমি নিজে নিজে সিদ্ধান্ত নিই এই ব্যক্তি যখন আমার ক্ষতি চাইতেছে তাহলে এই ব্যক্তির পরামর্শ ধরা যাবে না। এই ব্যক্তির যদি পরামর্শ আমি ধরতে যাই তাহলে আমার ক্ষতি হবে। আর যেই ব্যক্তি আমার ক্ষতি করবে না, আমার উপকারে আসবে, ওই ব্যক্তির পরামর্শটা আমি ধরি। এটা আমরা দুনিয়া বিলাইনি চিন্তা করি, তারপরে আমরা নিজেরা ব্যক্তিগত কিনি সিদ্ধান্ত নিই। তদ্রূপভাবে আমাদের চিরশত্রু হইল শয়তান। তাহলে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের পরামর্শ আমাদেরকে গ্রহণ করা যাবে না। আমাদের বন্ধু কারা? আমি বন্ধু খুঁজে বন্ধু নির্বাচন করে তার পরামর্শ গ্রহণ করতে হবে, যেই বন্ধু আমার উপকারে আসবে, যেই বন্ধু আমাকে সঠিক পথ দেখাইয়ে দিবে, ওই বন্ধুকে আমি গ্রহণ করব, ওই ওই বন্ধুর পরামর্শটাকে আমি ধরব, ওই বন্ধুর পরামর্শ অনুযায়ী আমি চলব। এই কারণে আমাদের যখন রোগ শোক হয় তখন আমরা যদি সঠিক ডাক্তার, অর্থাৎ যে রোগ ওই রোগের যদি ডাক্তার যদি না ধরি, তাহলে এমনও হইতে পারে আমার রোগটা কি না হইতে পারে, ভালো না হইতে পারে, আমি সুস্থ না হইতে পারি। তো এই কারণে আমাকে সঠিক ডাক্তারকে গ্রহণ করতে হবে। যেই ডাক্তার যেই রোগ আমার ভিতরে আছে ওই রোগ যাতে করে ভালো করা যায়, সুস্থ হয়, এমন ডাক্তারকে আমি গ্রহণ করে তারপরে আমি ওষুধ যদি ভক্ষণ করি তাহলে হইতে পারে আমি সুস্থ হইতে পারি। এই কারণে আমাদের বুজুর্গান দিনেরাম সাহাবাই কেরাম দেখেন তাদের মর্যাদা এত উঁচু হয়ে গেছে, তাবিনদের মর্যাদা এত উঁচু হয়ে গেছে, তবে তাবিনদের মর্যাদা এত উঁচু হয়ে গেছে। অনেক আল্লাহওয়ালা আছে, দেখবেন যে সমস্ত ব্যক্তিরা সঠিক লোককে খুঁজে তার পরামর্শ মোতাবেক চলছে, ওই সমস্ত ব্যক্তিরা কামিয়াব হয়ে গেছে, সফল হয়ে গেছে।
আজকে আমরা মুরব্বী কাদেরকে মনে করি, অভিভাবক কাদেরকে মনে করি? আমি দুনিয়াবি লাইনে অভিভাবক খুঁজি যেই অভিভাবক আমাকে সঠিক সিদ্ধান্ত দিবে, ওই মুরব্বী খুঁজি যেই মুরব্বী আমাকে সঠিক সিদ্ধান্ত দিবে। আমি একটা ঘর করব, আমি একটা সম্পদ ক্রয় করব, তাহলে আমার এই সম্পদ যখন ক্রয় করব তখন এই সম্পদ আমার উপকারে আসবে না, কিভাবে আমি করব? এটার জন্য আমি একটা সঠিক অভিভাবক খুঁজে নিই, বন্ধু খুঁজে নিই। যেই বন্ধু আমাকে সঠিক পরামর্শ দিবে সেই পরামর্শ মোতাবেক আমি যদি ওই সম্পদ ক্রয় করি তাহলে আমার উপকার হবে। আর এমন বন্ধু আমি গ্রহণ করি যেই বন্ধু আমার, আমি একটা ঘর করব, এই ঘর করার ক্ষেত্রে যদি ওই বন্ধু আমাকে সঠিক পরামর্শ দেয় তাহলে আমি সুন্দরভাবে ঘরটা করতে পারবো। অথচ এটা দুনিয়া বিলামি আমি খুঁজিনি। তাহলে আমি যেই জায়গার ভিতরে সারা জীবন থাকবো সেই জায়গার জন্য তো আমি একজন অভিভাবক খুঁজতে হবে, একজন বন্ধু খুঁজতে হবে। যে বন্ধু না হলে, যেই অভিভাবক না হলে আমি পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যার কারণে সকল মুমিনদের, সকল মুসলমানদের অভিভাবক হলেন, মুরব্বী হলেন, বন্ধু হলেন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি দিক নির্দেশনা দিয়া গেছে, উনি প্রত্যেকটা মুমিনদের জন্য বন্ধু, প্রত্যেকটা মুমিনদের জন্য অভিভাবক। কোন মুমিনদের জন্য উনি খারাপ কোনো সিদ্ধান্ত দিয়ে যায়নি, বরঞ্চ প্রত্যেক ব্যক্তির জন্য, সমস্ত উম্মতের জন্য আল্লাহর হাবিব সঠিক সিদ্ধান্তটাই দিয়া গেছে যে তুমি যদি দুনিয়াতে এইভাবে এইভাবে চলো তাহলে তুমি জান্নাতে শান্তিতে থাকতে পারবা, আখিরাতে শান্তিতে থাকতে পারবা। আর যদি তুমি যদি এইভাবে ওইভাবে যদি যদি না চলো তাহলে তুমি শান্তিতে থাকতে পারবা না। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। যার কারণে আমাদের অভিভাবক হিসেবে আমাদেরকে আমাদের জন্য পাঠাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে, যাতে করে আমরা সঠিক অভিভাবককে চিনতে পারি, সঠিক মুরব্বীকে চিনতে পারি, সঠিক ব্যক্তিকে চিনতে পারি। যে সমস্ত সাহাবাই কেরামরা সঠিক মুরব্বীকে চিনে গেছে, সঠিক তাদের অভিভাবককে চিনে গেছে, ওই সমস্ত ব্যক্তিরা কামিয়াব হয়ে গেছে, ওই সমস্ত ব্যক্তিরা সফল হয়ে গেছে।
তারা তাদের অভিভাবকের পরামর্শ মোতাবেক ওই মূর্তিগুলার পূজাকে ছেড়ে দিয়ে, আত্মীয় স্বজনকে ছেড়ে দিয়েছে, তাদের ধন সম্পদ সমস্ত কিছুকে ছেড়ে দিয়েছে। কয় ছেড়ে দিয়েছে কেন? কয় ছেড়ে দিছি এই কারণে যে আমি দুনিয়াতে আসে আছি, কালকে থাকবো না, তাহলে আমি যেখানে সারা জীবন থাকবো তাহলে সেই ঠিকানাটাকে আমাকে সঠিকভাবে খুঁজে নিতে হবে। আর সেই ঠিকানাটা দেওয়ার একমাত্র ওই ব্যক্তিকে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দিয়া দিছেন। ওনার সোহবতে যারা লাগছে তারাই কামিয়াব, তারাই সফল। না হয় আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে আসছে, আল্লাহর হাবিবকে অত্যাচার করতে আসছে, আল্লাহর হাবিবকে নিপীড়ন নির্যাতন করতে আসছে, এমন কাফের মুশরিক বেদিন কট্টর কাফেররা পর্যন্ত আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকাইয়ে এমন অবস্থায় দেখছে যে এই ব্যক্তি হলো আমার প্রকৃত অভিভাবক, এই ব্যক্তি হলো আমার প্রকৃত মুরব্বী, যেই ব্যক্তির চেহারার দিকে তাকাইলে আমার পরকালের অবস্থান বোঝা যায়, যার কারণে এই ব্যক্তিকে হত্যা করা যাবে না, এই ব্যক্তির উপর জুলুম নিপীড়ন নির্যাতন করা যাবে না, বরঞ্চ এই ব্যক্তি কি বলতেছে ওই ব্যক্তির কথাগুলো আমি শুনি, তাহলে হইতে পারে আমার পরকালে আমি কি পাবো, শান্তি পাবো। সাহাবাই কেরাম যারা চিনে গেছেন তারা গ্রহণ করে নিছেন, যার কারণে আল্লাহর হাবিব যেইভাবে বলছে ওইভাবে মানছেন। একটা সুতো পরিমাণ যার্রা পরিমাণ এদিক সেদিক করে নাই। তো আমাদেরও মুরব্বী দরকার। আমরা মুরব্বী হারা হয়ে গেছি, মুরব্বী হারা। আমরা বন্ধু খুঁজিনি কাকে জানেন? যেই বন্ধু বিড়ি সিগারেট খায়, যেই বন্ধু মদ গাঁজা খায়, যেই বন্ধু তাস খেলায়, জুয়া খেলায়, অবৈধ জিনা ব্যভিচারের সাথে সম্পৃক্ত, ওই সমস্ত বন্ধুকে যখন আমি গ্রহণ করিনি তখনই আমি হয়ে যাই খারাপ। আপনি দেখবেন আপনাদের সমাজের দিকে লক্ষ্য করবেন, যে সন্তান ভালো ছেলেদের সাথে চলাফেরা করে দেখবেন ওই ছেলেটা ভালো হয়। আর যেই ছেলে দেখবেন, আমি পাকে পাকে অনেক সময় এদিক সেদিক ঘুরে ফিরে করলে দেখা যায় কিছু কিছু ছেলে আছে ভালো ভালো ফ্যামিলি, তাদের পিতা মাতা ভালো ছিল, কিন্তু ওই অমুকটা সঠিক সিদ্ধান্ত তার সন্তানকে সঠিকভাবে না চালানোর কারণে, ওই ওই সন্তানটাকে লাগামহীন ছেড়ে দেওয়ার কারণে সন্তানটা বরবাদ হয়ে গেছে। অথচ পিতা মাতাও জানে না যে এই সন্তান বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায়, গাঁজা খায়, তাস খেলায়, জুয়া খেলায়।
এই পিতা মাতা, তাহলে আপনি অভিভাবক, আপনার সন্তান, আপনার এই সন্তানটাকে লালন পালন করে বড় করবেন। আপনি কেন কষ্ট করতেছেন সন্তানের জন্য? তাহলে আপনি আগে আপনার সন্তানকে তৈরি করে যান। ফাঁকে ফাঁকে আমরা এদিক সেদিক যখন ঘুরে ফিরে করে দেখি, তখন আমাদের চোখের নজরে পড়ে যায়, যখন দেখি যে তাস খেলায়, মদ খায়, গঞ্জা খেলা, গাঞ্জা খায়, নতবা দেখা যায় যে রাত বিরাতে বিভিন্ন জায়গাতে কোনায় কোনায় বসে তাস খেলায়, জুয়া খেলায়, বিভিন্ন গেমস খেলায়, বিভিন্ন জিনিস খেলায়, তখন ওই ছেলেগুলোর দিকে যখন নজর পড়ে তখন আমাদেরকে দেখিও সে চমকে উঠে সরে যায়। তুমি সরো কেন? তুমি সরলে ওই বন্ধুকে ফুলাই ছেড়ে দাও। যেই বন্ধু তোমাকে পথভ্রষ্ট করে ফেলছে, তাহলে তুমি কেন ওই বন্ধুকে গ্রহণ করতেছ? তুমি একজন মুরব্বী ধরে নাও, একজন অভিভাবক ধরে নাও। তোমার পিতা যদি খারাপ হয় তাহলে ওই ওই পিতা তোমার প্রকৃত পক্ষে মুরব্বী নয়, ওই পিতা তোমার প্রকৃত পক্ষে অভিভাবক নয়। যদি তোমার মাতা যদি খারাপ হয় তাহলে তোমার মাতা প্রকৃত পক্ষে মুরব্বী নয়। প্রকৃতপক্ষে তোমার বাবা যদি খারাপ হয় তাহলে তোমার ওই বাবাও কি প্রকৃতপক্ষে মুরব্বী নয়, অভিভাবক নয়। মাতাও অভিভাবক নয়, মাতাও ওই মুরব্বী নয়। তাহলে তুমি এমন একটা অভিভাবককে খোঁজো, এমন একটা মুরব্বী খোঁজো, যেই মুরব্বীর কাছে তুমি, যেই অভিভাবকের কাছে তোমার সমস্ত অপরাধগুলো, দোষ ত্রুটিগুলো বর্ণনা করবা, আর ওই দোষ ত্রুটিগুলোকে তোমাকে সংশোধন করে তোমাকে সঠিক লাইনে নিয়ে আসবে, এমন একটা মুরব্বীকে, অভিভাবককে নির্বাচন করে তুমি চলো। তাহলে তোমার দুনিয়াতেও তুমি কামিয়াব হইবা, আখিরাতেও তুমি কি হইবা? কামিয়াব হইবা। এখানে আমাদের বুজুর্গানে দিন সবসময় বলে থাকে, আলেম ওলামারা সবসময় বলে থাকে যে তুমি এমন একজন লোককে খোঁজো, একজন এমন একজন লোককে তুমি নির্বাচন করো যেই লোকটা তোমাকে সঠিক সিদ্ধান্তগুলা দিবে, সঠিক দিক নির্দেশনাগুলা দিবে। আজকে আমরা কখনো কি চিন্তা করছি যে একজন আলেমের কাছে যাই, একজন আল্লাহওয়ালার কাছে নিকটে যাই, একজন আল্লাহওয়ালার সোহবতে থাকি, যে আল্লাহওয়ালার সোহবতে থাকলে ওই আল্লাহওয়ালা হইতে পারে আমাকে এমন এমন কথা বলবে যে কথার কারণে, যে কথার আসরের কারণে আমি সঠিক পথ পাইয়ে যেতে পারি, আমি সঠিক পথ পেতে পারি। এরকম সিদ্ধান্ত যখন আমি গ্রহণ করি না, নিজে নিজেই গ্রহণ করি না, তখন আমি পথভ্রষ্ট হয়ে যাই। আল্লাহর হাবিবের আমলে সাহাবাই কেরামরা আল্লাহর রাসূলের কাছে নিকটে যাইত, যত দোষ ত্রুটি করত সমস্ত দোষ ত্রুটিগুলাকে ব্যক্ত করত কার নিকট? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে শুনে বলতো, যে জিনিসের কারণে অপরাধ হবে, গুনাহ হবে, আখিরাতের ক্ষতি হবে, ওই জিনিসগুলা থেকে আল্লাহর হাবিব বলে দেয় এই জিনিসগুলা ছেড়ে দাও।
যদিও তোমার দুনিয়াবি লাইনে তোমার ক্ষতি হইতেছে, তুমি এই জিনিসটা ছেড়ে দাও। সাহাবায়ে কেরামরা ছেড়ে দিয়েছেন, তাবিঈনরা সাহাবায়ে কেরামদের সোহবতে ছিল, যার কারণে ওনারাও সম্মানিত হয়ে গেছে, মর্যাদাবান হয়ে গেছে, মর্যাদাপূর্ণ হয়ে গেছে। এই কারণে আমাদেরকে সর্বপ্রথম আমাদের দোষ ত্রুটিগুলোকে আগে আমাদেরকে নির্বাচন করতে হবে, আমরা চিনতে হবে, চিনি, তারপরে জানি, তারপরে এমন অভিভাবককে খুঁজতে হবে, এমন মুরব্বী খুঁজতে হবে যে মুরব্বী আমাকে সঠিক সিদ্ধান্তটা দিবে, আমার এই দোষ ত্রুটিগুলোর আমাকে সংশোধন করে দিবে। কি করে দিবে? সংশোধন করে দিবে। এটাকে আমরা খুঁজি? খুঁজি না। এই যে বিভিন্ন জায়গাত আপনি দেখবেন অনেক মানুষ মনে করে যে বুজুর্গানে দিন খানকা করে, ওনারা এই খানকাটা কেন করে জানেন? কিছু কিছু লোক আসে যে যে সমস্ত লোকগুলাকে তাহারা প্রতি সপ্তাহে, মাসে, বছরে বিভিন্ন সময় তাহাদেরকে নসিহত করে থাকে। আবার ওই অভিভাবকেরা, ওই আলেম ওলামারা খানকা থেকে তাদেরকে জিজ্ঞাসা করে, প্রশ্ন করে, তোমার ভিতরে কোনো এই অপরাধ আছে কিনা, তোমাদের ভিতরে কোনো দোষ ত্রুটি আছে কিনা, তাহলে তুমি দোষ ত্রুটিগুলো বর্ণনা করো। তাহলে দোষ ত্রুটিগুলো যখন বর্ণনা করবে তখনই তুমি সংশোধন হইতে পারবা। কি হইতে পারবা? সংশোধন হইতে পারবা। এই কারণে আমরা বন্ধু যখন খুঁজব তখন এমন বন্ধু খুঁজব যে বন্ধু আমাকে ভালো লাইনে নিয়ে যাবে, যেই বন্ধু আমাকে খারাপ লাইনে নিয়ে যাবে এরকম বন্ধু আমি গ্রহণ করব না, এরকম বন্ধু আমি কি করব না, গ্রহণ করব না। তাহলে আগে সর্বপ্রথম আমাকে কোন জিনিস জানতে হবে, সেটা হলো আমার ভিতরে কোনো কোন অপরাধ আছে, কোন দোষ ত্রুটি আছে, কোন গুণাগুলো আমার ভিতরে আছে, ওই গুণাগুলা, ওই অপরাধগুলা, ওই দোষ ত্রুটিগুলা, এগুলা আগে আমার নলেজে আনতে হবে। আনি আমাকে চিন্তা করতে হবে যে এগুলাকে আমি কিভাবে এগুলার থেকে দূরে সরে যেতে পারি, এগুলা এগুলাকে কিভাবে দূরে সরাই দেওয়া যায়। সেই যদি আপনি যদি নিজে নিজে সিদ্ধান্ত গ্রহণ করেন, কোনো ব্যক্তি নিজে যখন নিজে নিজে সিদ্ধান্ত নেয়, কোনো ব্যক্তি কামিয়াব হইতে পারে নাই। যেমন শয়তান সবচেয়ে বড় জ্ঞানী ছিল, সে নিজে নিজে সিদ্ধান্ত নিত, মুরব্বী গ্রহণ করতো না, অভিভাবক গ্রহণ করতো না, যার কারণে বিতাড়িত হয়ে গেছে।
নিজেকে নিজে বড়ত্ব মনে করত, নিজেকে নিজে অনেক কিছু মনে করত, নিজেকে নিজে অনেক জ্ঞানী মনে করত, নিজেকে নিজে অনেক পণ্ডিত মনে করত। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করলেন যে এই ইবলিস শয়তান যখন নিজেকে নিজে যখন জ্ঞানী মনে করে, পণ্ডিত মনে করে, নিজেকে নিজে অনেক কিছুই মনে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইবলিসকে বিতাড়িত করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন, তাও একদিনের জন্য, চিরজীবনের জন্য। তো এই কারণে এক নাম্বার আমরা আগে আমাদের দোষ ত্রুটিগুলা কি করব, যাচাই বাছাই করি, আমার ভিতরে কোন অপরাধগুলো আছে এগুলা আমি কি করব, আগে নির্বাচন করব, চিন্তা করে আগে জানবো, আগে এগুলা কি করব জানবো। নিজে আমি অনেক সময় বলে থাকি, প্রায় সময় বলে থাকি, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে চলে যাই, যার কারণে দুনিয়াবি ব্যস্ততার কারণে, ফ্যামিলির ব্যস্ততার কারণে আমি আমার নিজেকে নিজে চিন্তা করতে পারি না আমার ভিতরে কোন অপরাধ আছে, কোন পাপ আছে, কোন গুনাহ হইতেছে আমার দ্বারা। আমি যখন একটা সময় আমি নির্দিষ্ট করিনি, সেটা হলো যখন আমি ঘুম যাই, ঘুমানোর জন্য যাই, যখন আমি মাথাটা বালিশের সাথে পালাই, তখন আমি একটু সামান্য এক মিনিট যদি চিন্তা করি যে আমার ভিতরে কোন কোন অপরাধ আছে, কোন কোন ত্রুটিগুলো আছে, কোন কোন গুনাহগুলো আছে, তাহলে এই ত্রুটিগুলো অপরাধগুলো এগুলো আমি এমন একটা লোকের সাথে শেয়ার করব, এমন একটা লোকের সাথে আমি আলোচনা করব যে লোকটা আমাকে ওইগুলা থেকে দূরে সরে আনিয়ে একেবারে সঠিক লাইনে আমার আখিরাত সুন্দর হবে, দুনিয়া সুন্দর হবে, এরকম একজন মুরব্বী আমি নির্বাচন করব, এরকম একজন অভিভাবক আমি নির্বাচন করব, এরকম একজন বন্ধু আমি কি করব, গ্রহণ করব। যদি আপনি ভালো হন, কোন সন্তান যদি ভালো হয়, তাহলে অন্য সন্তান যদি বেলাইনে চলে যায়, সে যদি অন্য লাইনে চলে যায়, তাহলে ওই বন্ধুর কর্তব্য, ভালো বন্ধুর কর্তব্য হবে ওই বন্ধুটাকে বলে দেওয়া যে ভাই তুমি এই লাইনে যাইও না, এটা বলে দেওয়া। যদি দেখতেছেন আপনি বলতে বলতে ওই ছেলেটা, ওই আপনার বন্ধুটা সঠিক লাইনে আসতেছে না, তাহলে আপনি তাকে ছেড়ে দেন, কিন্তু আপনি নিজে খারাপ হইবেন না। আপনি যদি নিজে খারাপ হন তাহলে সমস্যা। একজনকে ভালো করার চেষ্টা করুন, আরেকজনকে একজনকে ভালো করতে গিয়ে নিজে আবার যাতে করে পথভ্রষ্ট না হয়ে যায়।